আসসালামু আলাইকুম, হাই গাইস, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। MMH food ব্লগে আপনাদের আবারও স্বাগতম। প্রিয় গাইস, আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের রেসিপি ফুলকপির পাকোড়া। তো ফুলকপির পাকোড়া বানানোর জন্য আমরা সবাই কিন্তু ফুলকপির খেতে চলে আসছি ফুলকপি নেওয়ার জন্য। দেখুন খুব তরতাজা একদম সুন্দর সুন্দর ফুলকপি এখানে আমরা ক্ষেত থেকে নিচ্ছি টাটকা। আর টাটকা সবজি দিয়ে যে কোনো কিছু রান্না করলে অনেক মজা হয়, এই জন্য আমরা চলে আসছি একদম ফুলকপির খেতে। তো আমরা খুব মজা করে ফুলকপির ক্ষেত থেকে ফুলকপিগুলো উঠায় নিলাম। তো আমরা এখন বাসার দিকে যাচ্ছি। তো প্রিয় গাইস, আমরা চলে আসছি বাসায়। এই যে দেখুন খুব টাটকা টাটকা সুন্দর সুন্দর ফুলকপি। তো বেশ তিনটা নিয়ে আসছি আমি। আর যে শাকগুলো ফুলকপির হয় এগুলো তো অনেক সুস্বাদু একটি শাক, যারা খেয়েছেন তারা মূলত বুঝতে পারবেন। আমার অনেক পছন্দ ফুলকপির শাক। তো আমি শাকগুলোকে সরিয়ে নিচ্ছি আগে, যাতে পরে এগুলা রান্না করা যায়। দেখুন গাইস, ফুলকপিগুলো কিন্তু অনেক সুন্দর আর শাকগুলোও অনেক সুন্দর। তো এখন বেশ অনেকটা ঠান্ডা পড়ে গেছে, এজন্য ফুলকপিগুলোও এখন সুন্দর হয়ে গেছে। তো শীত যত বেশি পড়বে ফুলকপির চেহারাও ঠিক ততটা বেশি সুন্দর হয়ে যাবে। এবার আমি শাকগুলোকে সরিয়ে নিছি, এগুলাকে আমি একটু বেছে নিব। তো শাকগুলাকে আমি ডাঁটি থেকে একটু ছাড়িয়ে নেব। আর ফুলকপির ডাঁটিগুলোও কিন্তু সবজি রান্না করলে এগুলো অনেক টেস্ট। আসলে খাইতে জানলে সবই টেস্ট, না খাইতে জানলে কোনো কিছুই টেস্ট নাই। তো প্রিয় গাইস, শীত মৌসুমে কে কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ঠান্ডায় জর্জরিত। তো প্রিয় গাইস, আমরা অবশেষে চলে আসলাম রান্নার কাজে। তো রান্না শুরু করবো, এজন্য ফুলকপিটা আগে কেটে নিব। আমি চাকু দিয়ে কাটতেছি, কারণ ফুলকপিটা গোটা গোটা করে কাটবো, তো চাকু দিয়ে কাটলেই ভালো হবে। আপনারা চাইলে সুবিধা মতো যে যার মতো কাটতে পারেন। আমি শুধু ফুলগুলো গোটা গোটা করে ছড়িয়ে নেব, এজন্য চাকুটাই সুবিধা হচ্ছে। এভাবে ফুলকপির পাকোড়া বানানোর জন্য ফুলগুলাকে গোটা গোটা করে ছড়িয়ে নেবেন।
তো প্রিয় গাইস, কে কোথা থেকে আমার এই ভিডিও দেখতেছেন কমেন্ট করবেন, আর অবশ্যই না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর আমার প্রত্যেকটা ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। তো প্রিয় গাইস, এভাবে আমরা প্রত্যেক ফুলগুলোকে গোটা গোটা করে ছড়িয়ে নিচ্ছি। এতে যেগুলো ফুলগুলো একটু বেশি মোটা বা বড় সেগুলো এভাবে দুই খণ্ড করে নিচ্ছি, কারণ পকোড়াটা যত মচমচে হবে তত সুস্বাদু। তো আমাদের কাটাকাটি শেষ, এখন আমরা চলে যাব রান্নার কাজে। তো তার আগে ফুলকপিটা আমরা ভালোভাবে পরিষ্কার পানিতে ধুয়ে নেব। তো এবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়ে, আর ফুলকপিটা অনেকেই আমি দেখছি যে কাঁচা ফুলকপি বেসনে গুলিয়ে তেলে ভাজে, এটা কিভাবে পসিবল আমার জানা নেই। তবে এটাকে মনে হয় সেদ্ধ করে নিলেই এটা টেস্ট বেশি হবে। গাইস, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আজকে আমরা যেটা করছি সেটা অনেক মজা হয়েছিল, আপনারাও এভাবে করে খাবেন, ঠিক অনেক মজা পাবেন। তো ফুলকপির পাকোড়া বানাতে আজকে যে যে উপকরণগুলো লাগবে আমি আপনাদের একটু দেখিয়ে নিই। এখানে খুবই সামান্য উপকরণ রয়েছে, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, কালো জিরে, লবণ, তেল, আর আছে এদিকে আপনার বেসন। তো আমি ফুলকপিগুলো আগে সেদ্ধ করে নেব হালকা নুন হলুদ দিয়ে। ফুলকপিগুলো সেদ্ধ করার জন্য আমি চুলায় দিয়ে দিছি পানি, হালকা করে গরম হলে আমি দিয়ে দেব ফুলকপিগুলো। তো শীতকালীন সবজি মানেই মুখরোচক খাবার। শীতকালীন সবজিতে এত মানে স্বাদ, যেটা রান্না করা যায় সেটাই টেস্ট। তো শীতকালীন সবজির নানান রেসিপি দেখতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এখানে আমি একটু হালকা হলুদ হালকা লবণ দিয়ে সেদ্ধ করতে দিচ্ছি। হালকা হলুদ, আপনারা চাইলে হলুদ দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। আমি একটু কালারের জন্য আর কি দিলাম, আর হালকা লবণ দিলাম, এটা যেন একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে আসে।
আমি ঢাকা দিয়ে দেব যাতে তাড়াতাড়ি বলক উঠে যায়। তো এখানে প্রায় সিদ্ধ হয়ে আসছে। তো সিদ্ধ হয়ে আসছে, আমরা এবার এটাকে সেকে নেব। এই যে সুন্দর সেদ্ধ হয়ে গেছে। বাহ, পানি থেকে সেঁকে নিয়ে এখন তেলে ভেজে নিলেই হয়ে যাবে ফুলকপির পাকোড়া। খুব সহজেই আপনারা দেখতে পারলেন যে খুব সহজ একটি রেসিপি ফুলকপির পাকোড়া। এবার আমরা ডোটা বানিয়ে নেব। বেসনের সাথে কি কি উপকরণ দিচ্ছি, হালকা হলুদ, এটা না দিলেও চলে, তো যার যার পছন্দ মতো স্বাদ মতো যে যেমন ঝাল খাই, মরিচের গুঁড়ো আর হালকা কালো জিরা। কালো জিরাটা দিলে একটু দাঁতের নিচে যখন কালো জিরার ঘ্রাণটা পড়ে না, অনেক সুন্দর লাগে। আর এখানে দিয়ে দেবেন স্বাদ মতো লবণ। ডোটা কিন্তু ঠিকঠাক না বানালে সুন্দরটা পাকোড়াটা সুন্দর হবে না। তাই ডোটা একদম পরিমাণ মতো পানি দিয়ে বেশি পাতলা করা যাবে না। আপনি যখন বেগুনের পাকোড়া বানাবেন তখন ডোটা একটু পাতলা হলেও সুন্দর হয়, কিন্তু যখন আপনি ফুলকপির পাকোড়া বানাবেন তখন ডোটা একটু ঘন করবেন। আমাদের ডো বানানো শেষ। এখন কড়াই দিয়ে দেব তেল। প্রিয় গ্যাস, তেল গরম হয়ে আসছে। আমরা এবারে এই সেদ্ধ করা ফুলকপি দেখেন অনেক সুন্দর হয়ে গেছে, একদম নরম তুলতুলে। আর ক্ষেত থেকে তুলে নিয়ে আসা ফুলকপি আমরা বাজারে অনেক সময় নিয়ে থাকি, যেটা 2 থেকে 3 দিন হয়ে যায়, তারপরে সেটা আমরা বাসায় নিয়ে এসে তারপরে খাওয়া দাওয়া। তো এভাবে যাদের ক্ষেত নিয়ে বা আমরা অনেক সময় নিয়ে থাকি, তো এটাই স্বাভাবিক। কিন্তু কোনো জিনিস টাটকা খাওয়ার মজাটাই অন্যরকম। যারা গ্রামে বাস করে শুধু এই স্বাদটা তারাই পেয়ে থাকে। তো আস্তে আস্তে আমি তেলের মধ্যে বেশ কয়েক টুকরো দিয়ে দিলাম। এখন শুধু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলেই হয়ে যাবে গরম গরম পাকোড়া। তো বেশ লাল লাল হয়ে আসছে।
তো প্রিয় গ্যাস, এতক্ষণ যারা আমার ভিডিও দেখতেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন। আর আমার প্রত্যেকটা ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আপনাদের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে। তো প্রিয় গ্যাস, এর মধ্যে আরেকজন খুদে মেহমান চলে আসছে আমার বাসায়। এই যে দেখেন, আপনারা আমার প্রায় ভিডিওতে ওকে দেখে থাকেন। বেশ লাল লাল গরম গরম বিকেলের নাস্তা, ফুলকপির পাকোড়া। এই শীতকালীন সবজি দিয়ে আরও আরও নানান নানান রেসিপি আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ। তো আমাদের পাকোড়া বানানো শেষ, ইতিমধ্যে খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন মেহমান কিন্তু একদম পুরো প্লেটটা নিয়ে বসে পড়ছে। বিসমিল্লাহির রহমানির রহিম, খাওয়া শুরু করে দিছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর টেস্ট হয়েছে, আমরাও খেয়ে দেখলাম আলহামদুলিল্লাহ। তো এভাবেই খুব সহজেই ফুলকপির পাকোড়া বানানো যায়। আপনারা যারা আমার রেসিপিটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার প্রত্যেকটা ভিডিওর আপডেট পেতে আবারও বলছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। সবাইকে আল্লাহ হাফেজ বলো বেবিরা, আল্লাহ হাফেজ। এই যে দেখেন চুন্নু মুন্নুটা খেতেই আছে, আল্লাহ হাফেজ বলার সময় নেই ওর কাছে, ও শুধু খাওয়ার তালেই আছে। ওকে গাইস, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।